সো হাই গাইস, দেখতে পাচ্ছি এই সমস্ত হচ্ছে আমাদের জমি। তো আজকে আমি মাঠে এসেছি, এগুলো সব আমাদের জমি। এই জমিতে পাট লাগিয়েছিল, এই সব হচ্ছে আমাদের জমি। আজকে চলে এসেছি মাঠে, ভালো লাগছিল না। এটা হচ্ছে আমাদের মাঠের মধ্যে আম গাছ, আমাদের মাঠের মধ্যে আম গাছ, এটা আমাদের। আর চলে এসেছি আজকে মাঠে। কি গরম পড়ছে, ভাল লাগে না কিছু এই গরমের মধ্যে। মনে হয় আজকে আর বাঁচবো না এই গরমে। মাঠে এসেছি এই রোদ্রে, আজকে আমি খুব কালো হয়ে যাব। ও গড, এত গরম কেন? প্রচুর গরম মাঠে। ও গড, আমি মাঠে এসেছি আজকে, আজকে পুরো হাঁড়ির কারির মতন হয়ে যাব। শিগগির বাড়ি যাওয়া দরকার আমার, আমি আর বাঁচতে পারছি না। কি বলতো, এসি ঘরে থেকে থেকে না এই রোদ্রে বেরোতে পারি না। আমি তো আবার এসি ছাড়া চলতেই পারি না। এসি ঘরে থেকে থেকে আমার মানে কি বলবো, এত পরিষ্কার হয়ে গেছি যে আমি রোদ্রে আসতেই পারি না। কি কিছু করার নেই না, মাঠে না আসলে কী করবো? বাট আমার বাবা কিন্তু একজন কৃষক, তো তাই কি হয়েছে, আমি এসি ঘরে থেকে থেকে না আমি মানে মাঠে আসতে পারি না। কী করবো, আমার খুব গরম লাগছে। মাঠের মধ্যে এসি বসানো দরকার দু তিনটে। চিন্তা ভাবনা নিচ্ছি মাঠের মধ্যে দু তিনটে এসি বসাবো, যাতে মাঠে আসতে মানে যেন কষ্ট না হয়। সো গাইস, কী করবো, আমার আর ভাল লাগে না কিছু এই গরমের মধ্যে। ও গড, বাঁচাও। চলো চলো চলো, এ কি গরম পড়ছে, আমি থাকতে পারছি না।